আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে একটি নতুন স্পেশাল ভ্লগ নিয়ে চলে আসলাম। তো এই ব্লগে আপনারা জানতে পারবেন ধানের কি অবস্থা এবং ধান কাটাকাটি কবে, পাশাপাশি ধানের জন্য আগাম যে আয়োজনগুলো রয়েছে সেগুলো কত দূর। তো চলুন সব কিছু এক ভিডিওতেই থাকছে, সবাই দেখতে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে net বেছানো হয়েছে। তো এই নেটটা মূলত কিনে আনা হয়েছে ঢাকা চকবাজার মার্কেট থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন তো এখানে দেখতে পাচ্ছেন নেটটা কিন্তু আট তরল রয়েছে, মানে আটটা পার্ট রয়েছে নেটের। তো এই নেটগুলো এখন সেলাই করা হবে এবং সেলাই করে জয়েন করা হবে। জয়েন করলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে ধান ধান যেখানে আমরা নিয়ে আসব খলাতে, তো এখানে আমাদের আঞ্চলিক ভাষায় খলা বলা হয়। তো এই উঠানের মধ্যে কিন্তু এই নেটটা পুরোটাতেই ছড়িয়ে যাবে, মানে পুরোটাতেই দেওয়া হবে এবং ধানগুলো নিয়ে এসে আমরা এই নেটের উপরে রাখবো। তার জন্য এই নেটটা আমরা এখন সেলাই করব এবং যেহেতু বাসায় মেশিন রয়েছে তো মা সেলাই করবে। তো এখন কেটে নেওয়া হলো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর করে কাটিং করে নেওয়া হয়েছে। তো এই যে বেছানোর পর এক একটা পার্ট আলাদা করে কাটিং করে নেওয়া হয়েছে। এখন এগুলো জয়েন দিয়ে সুন্দর করে বড় একটি net হয়ে যাবে এবং সেলাই করা হবে। তারপর এই উঠানের মধ্যে বিছিয়ে দিয়ে এর মধ্যে আমরা ধান রাখবো। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন জমিতে কিন্তু অলরেডি ধান কাটাকাটি শুরু হয়ে গেছে এবং দেখেন জমির কালারটা, পুরো জমির কালারটা দেখেন হলুদ হয়ে গেছে। তো এই যে এখানে কিছু ধান কেটে নিয়ে আসা হয়েছে, কৃষকেরা কিন্তু এই যে এখনও আনছে, ওই যে দূরে দেখা যাচ্ছে কৃষকেরা কিন্তু ধানগুলো এখানে নিয়ে আসছে। এই যে ফাহমিও চলে আসছে দেখার জন্য, ফাহমি গোসল করবে একটু পরে এবং রাফা গোসল করবে।
আমার গাড়ি আছে, গাড়ি।
তো এই যে ফাহমি গাড়ি নিয়ে চলে আসছে ধান দেখতে।
আমি শিবা, আমি শিবা, আমি শিবা।
তো এই যে দেখতে পাচ্ছেন ধান কিন্তু অলরেডি কাটা শুরু হয়ে গেছে। আসো। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন গাছের আমগুলোও কিন্তু বেশ বড় হয়ে গেছে। এই যে ফাহমি, তো ধান কাটা তো শুরু হয়ে গেছে, এখন আমরা নেটটা রেডি করে ফেলবো। তো এরকম ধান কাটার আগে কে কে net রেডি করেন, পাশাপাশি এরকম জায়গা রেডি করেন। তো এই যে এখানে দেখেন মাটি ছিল, মাটিগুলো ছড়ানো হয়েছে, এই যে মাটিগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে এবং এখানটা একটু নিচু ছিল, এই জন্য মাটি দিয়ে এই জায়গাটা সমান করে উঁচু করা হয়েছে। তো এই যে এখন দুটো করে নিয়ে যাওয়া হবে এবং সেলাই মেশিনে জয়েন করা হবে।
তো এই যে সেলাই মেশিন নিয়ে আসা হয়েছে এবং এখন তেল দেওয়া হচ্ছে, দিয়ে সেলাই মেশিনটা ঠিক করে নেওয়া হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা net সেলাই করা শুরু করে দিয়েছি। তো এই যে দেখেন, হ্যাঁ গোসল করে দেব।
ছোট কে গাও দিলে তো
তো এই যে দেখতে পাচ্ছেন আমরা net সেলাই করছি। বাসায় সেলাই মেশিন থাকাতে কিন্তু আমরা ইচ্ছে মতো সুন্দর করে সেলাই করতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি সেলাই দিলেই জয়েন হয়ে যাবে, তবে আমরা তিনটি সেলাই দেব, কারণ আমাদের নিজেদের মেশিন, এই জন্য আমরা একটু সুন্দরভাবে কাজটা করব।
সহ্য করি।
তো এই যে এখানে একটু ধরতে হবে, তাহলে সুন্দরভাবে সেলাই হবে। অনেক সুন্দর সেলাই হচ্ছে।
আচ্ছা,
তো একটু করে ঠিক করে ধরতে হবে, আবার একটু করে সেলাই করতে হবে, আবার একটু করে ধরতে হবে, এইভাবে পুরো নেটটা সেলাই করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটু করে ঠিক করে নেওয়া হচ্ছে।
এদিকে ভেতর ওজন থাক, এক শশী শশী করিস না, না তো এই জায়গা বেশ জড়িয়ে যাবে টানাটানি করে। হ্যাঁ, এই যে এই লেভেল।
তো এই net সেলাই করার পর ফাইনাল লুক কেমন হয় সেটা নিয়ে অবশ্যই আরেকটি ভিডিও করব, এবং বাসায় যখন ধান আসবে, যখন আমরা নেটের উপরে রাখবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।